বাবারে,
মা বলেন।
বন্যার পানিতে বাড়িঘর সব ডুবে গেছে, এখন তো পানি টানতাছে। তুই মোবাইলে ইমার্জেন্সি করে টাকা পাঠাই দে, দশ হাজার টাকা বাজান।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই পাঠাই দিতেছি। আচ্ছা মা, ভালো থাকেন। এ টাইসন, টাইসন রে,
এই তো আমি
কই থাকস তুই? কিসের কাজ করস আমি বুঝি না। কই আসিলি?
আমি যে দোকান পরে আসছিলাম।
গরু বানছস?
হ বানছি।
রাইতে গেছে কনে? গরু কখন আনছস?
আরে সন্ধ্যার লগে লগে তো বানছি।
ধর এনে দশ হাজার টাকা আছে।
টাকা দিয়ে কি করবো?
কইতেছি, আমার আম্মার নাম্বার তো তুই জানোস, নাম্বারটা লেখ।
হ্যাঁ।
উফ আল্লাহ রে, এই দশ হাজার টাকা এখন যা ওই বিকাশের দোকানে যায় আমার মার নামে পাঠাই দে, মার মোবাইল নম্বরে পাঠাই দে। তা তাড়াতাড়ি করবি যেন মনে থাকে।
কাঁসারি ফোরে তো বলো না কি
এই সমস্যা কি?
কিসের সমস্যা?
হ্যাঁ, ডেলি ডেলি এই পাং পুং করে কমে যাও।
হ্যাঁ যাই একটু বন্ধু বান্ধব লাগে একটু আড্ডা টাড্ডা মারি, দেখি কোনো কাজ কামার ব্যবস্থা হয় কিনা।
হ্যাঁ, বন্ধু বান্ধবের দ্বারা যাইয়া কোনো কাম হইবে না, কারণ তুমি যদি কামের খোঁজ করতা তাহলে একদিন কাম হইয়ে যাইতো। টোটো কোম্পানির ম্যানেজারের মতন ঘুরিয়ে বেড়াও খালি, এইরকম করলে সংসার চলবে? বউ পালার কি তোমার ইচ্ছা আছে? হ্যাঁ
মানে একটা কথা কি জানো নি, আমি দেখছি যখনই আমি সন্ধ্যার সময় বা রাত্রেবেলা কোনো সময় বাইরে তখন আসি একটা কুফা লাগাই দাও, তোমার জীবনে কাম হইব না, এই হইবে না, ওই হইবে না, ইয়ালাই তো আমি যাই আর ওখান থেকে ব্যাগ সুতা ফেলে চলে আসি, যাই একটা কাজ হয়ে যাইব। আরে তারপর দেখি মা না লোক লই লইছে। এইটা হচ্ছে তোমার আসল কুফা আমার একটা কথা।
হয়, উচিত কথা কইলেই মোর কুফ হইয়া যায় না। হ্যাঁ, এই যে তুমি ডেলি ডেলি রাত্রিরে বাইরেও, হ্যাঁ কি লিখে বেরো?
হ্যাঁ
চুরি করার লেগে বাইরাও নাকি ডাকাতি করার লেগে বাইরাও? যদি চুরিও করো, চুরি করারও যদি ধান্দা থাকে হেলেও তো এই চুরির মাল সাবান আর চুরির টাকা পয়সা ঘরে আনবা, কই হ্যাঁ তো আনো না।
আরে বাবা রে, আমরা চুরির ধান্দা যাই না, আমরা ডাকাতি করতাম যাই না, আমরা চিন্তাকারী করতাম যাই না, আমরা যাইতেছি একটা ভালো কাজ, যে কাজটা করলো আমাকে দুইটা পয়সা আইব। তুমি মনে করো যে এমন ভাবে বলো যে আমরা রাতের বেলা যাই চুরি করলে না, সব বন্ধু বান্ধব এরা একজোট হয়, হওয়ার পর আমাদের ফালান থাকে যে আমরা ভবিষ্যতে কি করব, আমাদের একটা ব্যবসা করতে হবে। কিন্তু ব্যবসা করলে পুঁজি লাগবে, পুঁজি তো নাই কারো।
তোমরা কি ব্যবসার চিন্তা করতে যাও?
হ্যাঁ
মুই নিশ্চিত তোমরা গাঞ্জা খাইতে যাও, তোমরা জুয়া খেলতে যাও।
আরে আরে আরে
হ্যাঁ, তোমাকে চিনি না। হ্যাঁ, সব বন্ধু বান্ধব যখন এক লাগে হয় তখন ওইখানে যে কি করতে পারে ওইটা মুই খুব ভালো করেই জানি।
হুম
মোর তখন সন্দেহ হইতাছে তোমার চরিত্রও খারাপ হয়ে গেছে।
আরে একটা বিড়ি খাইতে পারি না, একটা হোলা গেছে, একটা টেয়া নাই, একটা বিড়ি কিনলে চোদ্দ জনে মিলি খায়। তুমি কইতাছো আমরা অন্য কিছু খাই, আন্দা খাই, মদ খাই। তোমার বাইসলামি মার্কা কথা রাখি দাও, আমাকে যাইতে দাও। আমার বিশ্বাস আজকে বড় ধরো একটা কাম হয়ে যাই পারে।
যাইতে দিমু, এককালে বাইরে যাবা, আর কোনোদিন এই মোর ঘরের সামনে আবা না।
হ্যাঁ
তোমার মতন বাদাই মে জামাই রে লই মুই কি করমু? হ্যাঁ, মুই যদি একটা টাকা পয়সা ওলা দেখেও বিয়ে বইতাম, ঠিক আছে, রাজরানীর মতো থাকতাম।
হুম
কোন দুঃখে আমার ফাদা কপাল, হ্যাঁ ফাদা কপালের লিগা তোমার মতন একটা বেকার জামাইরে বিয়ে করছি। ঠিক মতন ভালো মতন খাইতে দিতে পারে না, খাওনে কষ্ট, পেন্দনে কষ্ট। এই বিয়ের এতটা বছর ধরে যে কত কষ্ট করতে আছি, ঠিক মতন ঘুমাইতে হয় না। এই যে চোখের নিচে কালি পড়ে গেছে, ঠিক মতন মেকআপ করতে পারি না, নিজের যত্ন নিতে পারি না টাহার অভাবে।
না ঠিকই তো আছে, টাকা তো অভাব আসবে, আসতো না কিলাই। তোকে যখন আমি বিয়ে করছি আমার ক্যাশ আট লক্ষ টাকা ব্যাংকে ছিল। ইয়ার পরে দি বিয়ে করার পর বাসর ঘর তুমি বাইরে এক সপ্তাহ যাইতে না যাইতে মিনি কি আর ফেডি কি আর এইটারে ওইটারে শাড়ি রে চুরি রে এড়ে কিনতে কিনতে ছয় মাসে আমার আট লক্ষ টাকা তোর পিছনে চলে গেছে।
আহা গো সোনা, কি সুন্দর কথা।
হুম
আট লক্ষ টাকা আমার পিছনে চলে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, তাই বিয়ে করছো বলে দেবা না? হ্যাঁ, মোর মতন এত সুন্দরী একটা মাইয়া তোমার মতন বাঙ্গাচুরা একটা পোলারে যে বিয়ে করছে, এটাই তোমার কপাল ভালো, বুঝছো? অনেক সহ্য করছি, আর না, এই বেরোই যাও, আইসা গেট আউট।
না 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 আমি তো গেট আউট।
তোমার মতন বেকার জামাই লাগে মুই সংসার করতে চাই না, যাও।
ঠিক আছে আমি বাইরে দিছি, তবে আমি কোনো একটা কাজ ধরি তারপরে বাড়িতে ফিরবো।
হ্যাঁ, কাম ধরলেই আবার, নাইলে আবার না, কইয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
উষ্ট আমার মু কিন্তু
বলছিলাম কি তোমার কাছে কি দশ টাকা হবে
স্যান্ডেলের বাড়ি হইবে দিমু, বাদাইমের ঘরের বাদাইমে।
আহা, তোর জামাইটা মরি যাইবার হর, আয় তোর খেয়াল রাখতাম চাইছিলাম, কিন্তু তুই রাজি হইলা না। আরে আর মতো ইনটেক বালা হলা বাজিন হলা তুই জীবন হাইতা ন, বুঝনি? জামাই মরে গেছে তাতে কি হয়েছে, মাইয়াকে বিয়া দি মনে কর দে, এই তুই তোর আমি বিয়া করে গেলাম, বুঝো না?
ভাইয়া?
হ্যাঁ রাখি দাও, আর বন্দুক গাইছি। আচ্ছা
ভাইয়া বালা নেই, আমরা তো বালা থাকবে নি।
হ্যাঁ,
আমরা তো মানে মাসে যদি আমরা ষাটটা দিন থাকতো তাহলে আমরা ষাট দিনই কাজ করতে পারি,
ইনশাল্লাহ, আল্লাহ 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 কর।
কিন্তু আমরা তো আমরা কি ভাব করছি ভাইয়া?
হ্যাঁ
আপনাকে কতবার বলছি ভাইয়া আপনার লগে আমার কামে লই যান, আমার সংসারের মধ্যে অভাব অনটন দায় না লাগিয়ে আছে একদম, কি বলা যায় সুপার গুলোর মতন লাগিয়ে আছে।
কিটা
আরে ভাইয়া অভাব অভাব যেভাবে সুপার গুলোর মতন লাগিয়ে রয়েছে, বিশ্বাস করুন ভাইয়া আমি কইতে পারবো না, বিগত দুই মাসের মধ্যে আমরা বাবার মতো কিছু খাইছি।
ও
প্রত্যেক দিন হুটকি ভর্তা হুটকি ভর্তা, কচু শাক, এই শাক ওই শাক, এত মানুষের কাছে গেছি কেউ একটা সাক্ষী দেন
ইয়া করিস, বউ গান বাড়ি থাড়াই দিস, বাড়ি খালি
বুঝলে? তা আপনার বাড়ি খালি তো আনবো, আমরা কিনবেন
মাছ গোস্ত খাবা মনে, তোর ভাবি তো গেছে গো।
তো বুঝি ফেলছি। কারণ আসলে কি আপনারা হয়েছেন কি সুবিধাবাদী বাঙালি।
আরে না রে বাবু, মনে বড় মায়া, সবারই মায়া করতাম চাই, কিন্তু ভোলা মানুষ বেইমান।
হ্যাঁ ওরে বাবা, না সেটা আপনাকে দেখি বোঝা গেছে। আমি আইসি
কিতে
আমি কি করতাম, আমি কি জানিনি?
বউ ফোন দিছে কেন? জাগো জাগো যা, মুরগির লগে হুতি জাগই। কিতে
আবার চেক করে চাই।
নটা বাজে হবে।
আরে গড়ের টাইম দেখি না। ইয়াল্লাহ,
কিতে বউ মারবে না, ফোন দিছে নাই তো কান্দস কিনলে কি হচ্ছে?
আরে না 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 না, ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, চাঙ্গ তো নতুন সরকার, এই যে আমরা যারা বেকার আছি, হুম, তাদের কি সরকার মানে মাস চালানোর জন্য কি দশ হাজার টাকা করে ফাটায়?
হ্যাঁ হ্যাঁ আসি। সরকার কি আঙ্গ বোনের জামা নি যে আঙ্গ দশ হাজার করে টিয়া দিব?
আরে বইনের জামাই ন, আঙ্গ সরকার মনে করে একদম দিল দরিয়া ভালোবাসে দিতে হারে না।
তো হ্যাঁ
ইয়াল্লাই বলছি। আরে আপনি মোবাইলটা একটু চেক করে চান তো।
না, সরকার অনেক গদিত বই না, গদিত বইলে চিন্তা ভাবনা করবো। আরে ফাটাইবে
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে মনে হইলো কি আঙ্গ দেশের সরকার বসে গেছে রে।
বসে গেছে কেন কিনলে?
কারণ হয়েছে আমার বিকাশে কে জানি দশ হাজার টাকা দিছে ভাইয়া।
হ্যাঁ সানি কস কি ও মনে হয় ভুলে ফাটাইছি
বলে পাঠায় না, যা পাঠাইছে আমার দুঃখের কথা ভাবি আমাকে পাঠাইছে। এত কথা বলতাম আইমো না, বললা আগে আমার ওয়াইফকে জানাই আসি,
রে, আমার হাসাতে দি যাচ্ছে।
জুতা দি মাইকে মিনতে হচ্ছে।
হাইছি লাইক দানা আল্লাহ মন্দির টিয়া হাই অনেক পাগল, যদি চাকরিতে লয়ে যেতাম মোড়া মোড়া টিয়ার বান্দিল দেখলে মনে হুতিতে একটু যাক। হ্যাঁ
উর্মি, উর্মি, বেবি, বেবি,
মাওগার মাওগার তুই আবার আইছস, তোর এখন স্যান্ডেল দে পিটাই।
না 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 না, চ্যান্ডেলের কাম হইতো না। তুমি ছাই দেখো আমার বিষয় বিকাশ চেক করো, দেখো।
তোর বিকাশ চেক করে কি করমু? হ্যাঁ বিকাশে তো চাই না, না পয়সা পামু না।
আরে বাবা, ওরে বাবা রে, কে করিও না, তোমার লাই যেটা লই আইছি সেটা দেখলে তো মাথা চক্কর দিব। দেখো মোবাইলটা দেখো, চেকিং করি ছা বিকাশ।
দশ হাজার দুইটা?
হ্যাঁ
হ্যাঁ তোমার বিকাশে তো দুইটা আছে লে, এই দশ হাজার যোগ হইলো কিভাবে?
হ্যাঁ, এই দশ হাজার টাকা কে দিছে জানো? আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী চেনে না, এটা এক পনেন্দ্র বাচ্চা ভুল করি আমাকে দি ফেলছে। কারণ জানে হাতে, আরে আমরা যে কি কষ্টের মধ্যে আছি, ইয়াল্লাই বোধ বলে এখানে মারি দিছে।
আরে পৃথিবীতে এখনো এত ভালো মানুষ আছে, বুঝছে যে মোর জামাই বেকার, টাকা পয়সা নাই, এর লিগে মনে হয় বুদ্ধি কইরা দশ হাজার টাকা তোমার বিকাশে পাঠাই দিছে।
হুম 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 এখন এখন আপাতত প্রায় টানা এক মাস আমাদের খাবার দাবার কোনো কিছুর অভাব হইতো না। তোমার মেনিকিয়ার ফেরিকিয়ার ছয়শো টাকা দিয়ে মারি দিও, বুঝছেন?
কি এর ছয়শো টাকা, ছয় হাজার টাকা?
ওইভাবে তো আমি ভোগী রয়েছি। ওরে বাবা, মেনিকিয়ার ফেডিকিয়ার পরের মাসে করিও। এখন এটা আছে, এটা দিয়ে আমরা বাজার সাথে করবো, একটু বাবা মন্দ খাইতাম মন আরে, বুঝছেন?
এত খাই কি করো কি লিগা? খাইয়ে কি কবরে যাবা নাই? হনো খাইলে মানুষ মরে, আর হাসলে খুঁজলে মানুষ মরে না। এই যে হাজে খুঁজে সুন্দর হইয়া তোমার সামনে ঘুরমু, এটা তোমার ভাল লাগবে না? এক কাম হরমু, এই যে ছয় হাজার টাকা দিয়ে পেটিকিউর ম্যানিকিউর করবো, আর চার হাজার টাকা থাকবে সেইটা দিয়ে মুই একটু ভালো করে ওই যে ওই প্রোডাক্ট টোডাক্ট আছে না সুন্দর সুন্দর আর সেই অর্ডার করবো।
হ্যাঁ হ্যাঁ যা কি, হ্যাঁ
আনে এক কাম হরো, ধরো তোর তুই ধরো, যাইয়া বিকাশ দিয়ে টাকাটা উড়াইলি।
আচ্ছা, হুম না হেরা ওনারা লগে লগে দিই আমি আড়াইশো গ্রাম চাপা শুটকি আর লইট্টা শুটকি এগুলো আনবো।
যাও যাও যাও।
হ্যাঁ বউ বলছিলাম কি, মানে আমি তোমাকে একটা রিকোয়েস্ট করছি আরে, ওই এখানে তো দশ হাজার আছে, আট হাজার টাকা তোমাকে দিয়ে দুই হাজার টাকা দিয়ে আমরা বাজার সদাই করি, মানে একটু বালা মন্দ খাইতাম চাইছি আরে। প্লিজ লাভ করিও না, পরে দিয়ে দিদিম দিও।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা thank you baby.
একদিন পর কামের মতো একটা কাম করছে।
এই সেরাটারে কোনো কাজে ফাটাইলে খবর থাকে না, আর কোথায় আড্ডা মারতেছে। তোরা আর্জেন্ট ফাটাইছি দশ হাজার টাকা মাল্লাই ফাটাতি, মা চিন্তা করবো না তোর এত দেরি হয়। ওই যে আইসে।
ভাইজান টাকা পাঠাই পাঠাই দিছি, আপনি মারে ফোন দেন।
হ্যাঁ টাকা পাঠাইছস? আচ্ছা ঠিক আছে। আম্মা টাকা পাইছেন?
তুই কি মার সাথে মস্করা করস? হ্যাঁ, মিছা কথা কস?
কি
আমার মোবাইলে তো কোনো টাকা ঢুকে নাই।
আপনার শেষ নম্বরটা জানি কত ভুলে গেছি আমি।
আমার ফোনের লাস্ট নাম্বার সেভেন জিরো।
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
টাকা যায় নাই?
টাকা যায় নাই তো।
আমি তো এই যে এই নাম্বারে টাকা দিছি।
এই কি রে, এ তো সেভেন ওয়ান সেভেন ওয়ান কা।
হ্যাঁ Seven one.
আর দাদা তুই তো সেভেন ওয়ানে টাকা ঢুকাইছস, লাস্টে তুই তুই জানোস আমার মার নাম্বার লাস্টে সেভেন জিরো, তুই দিচ্ছিস তখন সেভেন ওয়ান।
আমার মাথায় একটু চিন্তা ভাবনা হয়েছিল যে সেভেন জিরো না সেভেন ওয়ান, আমি এনেই পরে চিন্তা করলাম যে না সেভেন ওয়ান হইতে পারে।
তুই এত ভুল নম্বরে চলে গেছে। হ্যাঁ এই নাম্বারে ফোন দে তো, ভদ্রলোক হলে টাকা এখন লগে লগে দিয়ে দিব। তোর চাকরি নাই, তুই যে কি মাইরটা খাবি যদি আজ দুর্ঘটনা ঘটে। দশটা হাজার টাকা কত কষ্ট টাকা জোগাড় করছি।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে।
ঢুকছি নি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
হিন্দু না মুসলমান? বেলা আপনি হিন্দু না মুসলমান?
আচ্ছা ভাই আপনি কি হিন্দু না মুসলমান?
হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
মুসলমান মুসলমান।
তাইলে টাকা দিয়ে দিব। বংশ জিজ্ঞা,
আচ্ছা ভাই আপনার বংশ কি?
আর বংশ হলে হারারি।
হাডারি বংশ অনেক ভালো বংশ।
টাকাওয়ালা। হ্যাঁ
হে টাকা হলা
আরে ভাই হ্যাঁ হ্যাঁ
ভাই বিষয়টা হয়েছে কি, মানে ভুল করে আপনার নাম্বারে দশ হাজার টাকা চলে গেছে, যদি দয়া করে টাকাটা দিতেন তাহলে খুব খুশি হইতাম।
বাবা তুমি একটা মাসুম বাচ্চা, তুমি আবার ভুল করি আমার বিকাশে টাকা পাঠাইছ, আর আমিও তোমার এই কথা বিশ্বাস করি আমার মোবাইলে যে টাকা আছে সেটা তোমাকে দিতাম কেন? শতানের বাচ্চা, ইন্দোরের বাচ্চা, আমার মোবাইলে মাত্র দুই টাকা আছে, তুই কস দশ হাজার টাকার কথা। আর
হ্যালো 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 ভাই, ফোন কাটতে দিছে, কয় কি টাকা দিব না?
কিসে কি কয় টাকা দিব না? দিব না টাকা?
না।
তোর মারে তোর চাকরি নাই, চাকরি নাই। হারামজাদা, এই তুই খাস তুই সেভেন জিরো তোমাকে তুই জিরো সেভেন ওয়ান কিলে কিলে দিলি।
ভাই
তোর চাকরি নেই, বাইরে বাইরে।
আমার মাফ করে দেন ভাই, একটা ব্যবস্থা করেন।
আর তোর বেতনও দিতেন না, বেতনও কাটা।
আমার চাকরি গেলে আমার বউ আবার না খায় পড়বো।
কি ব্যবস্থা করুন? দাঁড়া, তোর নম্বর তো চিনা গেছে, এই নম্বরে ফোন দেওয়া যাইতো না।
ও
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, আমি যদিও সহজ সরল, কিন্তু একটা বুদ্ধি আর মাথা ঢুকে গেছে, এই শালারে কিভাবে কাবু করতে হবে দেখ। সেই নম্বরটা, হেতের নম্বরটা মোবাইলে।
এই যে এই যে এই যে এটা নম্বর।
আরে এটা না, হেতের নম্বর। ও হেতের এটা শতানের বাচ্চা।
হ্যালো, কে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে
সুস্বাগতম।
সুস্বাগত। হ্যাঁ,
আপনি স্ব ইচ্ছা আমাদের সংগঠনে জয়েন করার জন্য।
ও আচ্ছা, আপনাকে কোম্পানিতে জয়েন করছি কেন?
জি, আপনার চাকরি হয়ে গেছে পার্মানেন্ট।
কি আল্লাহ, তোমার কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। কোন সানসায় কোন দিক দিয়ে আমার চাকরি হয়ে গেছে। আজকে তো আমার কপাল খালি গুলি যায় গুলি যায়। আচ্ছা, কোম্পানির নাম কি?
শুনেন, কোম্পানির নাম হলো জঙ্গি সংগঠন।
হ্যাঁ কি?
আপনাকে প্রতি মাসে এইভাবে দশ হাজার টাকা করে দিব।
হ্যাঁ,
আপনার কাজ কি জানেন?
কিয়া?
সুন্দর সহজ কাজ, যেখানে মানুষ দেখবেন জড়তা, হাজার হাজার মানুষ, ওইখানে যায় বোম মারবেন।
হ্যাঁ, এটা আমি মারবো না আমি আমি পজিশন করে দিব কোনটা?
আপনার ডিউটি, বোমটা আপনাকে মারতে হবে।
ভাইয়া, এই টাকাটা কি আপনারা অরিজিনালি ফাটাইছেন?
শুনেন, আর একটু দায়িত্ব আছে।
জি। কিয়া?
কোনো কারণে আপনি অ্যারেস্ট হয়ে গেলে আপনি নিজে মারা যাবেন, কোনো সময় আমাদেরকে ধরাই দিতে পারবেন না।
হ্যাঁ,
আপনাকে আমরা একটা আংটি দিব, আংটিটা চষে ওটা বিষের আংটি, সাথে সাথে মরে যাবেন।
কি বলেন না বলেন, আপনাকে আগলা করতে হচ্ছে ভাইয়া। এই টাকা কি আপনাকে নম্বর চাইছে কেন?
হ্যাঁ, আমাদের নাম্বার থেকে আপনাদেরকে দশ হাজার টাকা পাঠানো হয়েছে, প্রথম আপনার অ্যাডভান্স।
ভাইয়া প্লিজ, আমার এই অ্যাডভান্সের গোষ্ঠী গেলাম, আমার এই সুন্দর পৃথিবী আর আমার সুন্দর জীবন, আমার সুন্দরী বউ, এটার আগে আমি এত তাড়াতাড়ি বিদায় দিতাম চাই না ভাইয়া।
কি আপনার চাকরি পছন্দ হয় নাই?
আপনার
আপনি করবেন না?
না আগলা করতে আমার কাম পাচ্ছে। হ্যাঁ, আমি
তাইলে যে নাম্বার থেকে জঙ্গি সংগঠন থেকে আমরা ফোন দিছি, যে নাম্বারে আপনি এখন কথা বলতেছেন, এই নম্বরে তাড়াতাড়ি দশ হাজার টাকা ব্যাক করেন।
হ্যাঁ ভাইয়া, তাহলে আপনার গাড়ি দেন ভাইয়া, আমাকে চেক করুন ভাইয়া। আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাইছিস। বাবারে বাবা, অল্পের মধ্যে বাঁচিয়ে গেছি কি টাকাটা পাঠাইলি, দরকার লাগলে রিক্সা চলাই খাপাইব। নম্বর হ্যাঁ,
ও টাকা টাকা।
ভাই ভাই ভাই,
পারছো না, পারছো না।
এই যে মেসেজ আইছে, এই যে দেখছস টাকা চলি হয়েছে দশ হাজার।
হ্যাঁ,
দেখছস বুদ্ধি কারে কয়, তো চাকরিও পাইছিল আর টাকাও পাই গেলাম। হ্যাঁ, এটার নাম হলো ঠেলার নাম বাবাজি। হালার বেটা জঙ্গি সংগঠন মানে ডেঞ্জারাস, এত হুনিয়ে ডরাইছে।
আপনি কি খেলাটা দেখাইছেন? হ্যাঁ
চল করো চল।
ঠিক আছে।